জীবনে ব্যর্থতা, হতাশা, সাফল্যের অভাব এবং মানসিক যন্ত্রণা থেকে মুক্তির আশায় অনেকেই প্রতারিত হয়ে থাকেন। তবে বিনামূল্যে প্রকৃত সমাধান পেতে চান? আপনার পাশে আছেন উচ্চ চেতনা সম্পন্ন এবং অভিজ্ঞ জ্যোতিষ মহারাজ প্রফেসর ডক্টর শ্রীপ্রেমানন্দ। তিনি দেশ বিদেশে একাধিকবার সম্মানিত এবং জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ে খ্যাতনামা ব্যক্তিদের পরামর্শ প্রদান করে আসছেন। তার জ্যোতিষ ও পরামর্শের দক্ষতা বহুজনের জীবনে ইতিবাচক পরিবর্তন এনেছে। জ্যোতিষ মহারাজ ডক্টর শ্রীপ্রেমানন্দ। চেম্বারের ঠিকানা বোয়াইচন্ডী হাই স্কুল সংলগ্ন, পূর্ব বর্ধমান, পুকুর ধারা স্টিলের পাশে, তেজগঞ্জ রোড, পূর্ব বর্ধমান। এছাড়াও তার সেবা উপলব্ধ আরামবাগ, কলকাতা এবং তারাপীঠে। বিশদে জানতে লিঙ্কে ক্লিক করুন। যোগাযোগ করুন কল বা হোয়াটসঅ্যাপে 8001030026।